জয়েন্ট প্ল্যাটফর্ম, টিওজিএস কিংবা যারা প্র্যাকটিসিং ডাক্তার আছে, আমার অর্থোপেডিক্সের যে ভাই দাদারা আছেন, প্রাইভেট প্র্যাকটিসিং হসপিটাল ডাক্তার কিংবা ছোট্ট বোনেরা যারা নার্সিং ট্রেনিং কিংবা নার্সিং কর্মরত, সবাই আইএমএ সংগঠন তমলুক শহরের রাজপথে আমরা পা মিলিয়েছি। কালকে যে ছোট্ট মেয়েটা একটা স্বপ্ন নিয়ে ডাক্তারি পড়তে এসেছিল, হাজারো স্বপ্ন চোখে, হয়তো দুটো পয়সা ইনকাম হয়, সে তো ব্যবসা করলেও হয়, কিন্তু একটা মহান স্বপ্ন নিয়ে এসেছিল আরজি করে। আজ সে ধর্ষিতা, আজ সে নিগৃহীতা এবং মারাও গেছেন। কাল সে আন্দোলন করবে, তার কলিগরা, আমরা আন্দোলন করব, কিন্তু একদিন সবই মুছে যাবে। কিন্তু তার স্বপ্ন, তার যে একটা শুধু ডাক্তার নয়, একটা আম আদমি হিসাবে যদি দেখেন, সাধারণ নাগরিক হিসাবে দেখেন, আপনার ঘরের মেয়ে নিগৃহীতা হয়ে ধর্ষিত হয়ে খুন করা হয়েছে। তাই আমরা সমবেত হয়েছি, এর বিচার চাই। আজকে আমি কাউকে ছোট করছি না। পারিপার্শ্বিক তথ্য, একটা টোটো চালক ভাইও জানে যে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে কারো পেলভিক ফ্র্যাকচার হয় না, একজন কখনোই তার পেলভিস ফ্র্যাকচার করতে পারে না, একাধিক খুনি সেখানে ছিল। আমরা জাস্টিস চাই, নির্ভয়া কিংবা অভয়া বা তিলোত্তমার পরিবার জাস্টিস চায়। পর্দার আড়ালে বিহাইন্ড the shadow কারা আছে, who are the actual killer, আমাদের দাবি তাদের সামনে আনুন। পশ্চিমবাংলা, ভারতবর্ষ, সারা নেশান তাকিয়ে আছে, তারা দেখতে চায় সবাই গণ হবে। এই আন্দোলন সাধারণ স্কুল কলেজেও হবে। আমরা আগামী গত কয়েকদিন আগেও দেখেছিলাম তমলুকে ডাক্তার লাঞ্ছিত হয়েছে, সেদিন হয়তো আমাদের ভুল ছিল, ত্রুটি ছিল। আজকে আমরা শপথ নিচ্ছি, আগামী দিনে আমরা প্রতিঘাত না করলেও প্রতিরোধ করব এবং তার জন্য আমরা সর্বক্ষণে রাজি আছি এবং আমরা সমর্থন করছি। আমরা আজকে আরও মিটিং করব। তাই সব আপামর জনসাধারণের কাছে আপনারাও আগামী দিনে এই আন্দোলনে সামিল হন, যদি আড়ালে থাকা এই খুনি ধর্ষণকারীরা সামনে না আনা হয়। এটুকুই আমার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।